আমি মরে বসি।
তাহলে খেলাটার নাম কি? বাক্য নিয়ে খেলা।
বাক্য নিয়ে খেলা।
হ্যাঁ, বাক্য নিয়ে খেলা এখন খেলবে এই খায়রুন্নেসা এবং ইনসানা। হ্যাঁ, প্রথমে কে ধরবে?
খায়রুন খায়রুন নেসা। সারুতি।
খায়রুন ধরো, একটা শব্দ দাও।
নদী নদী আমি গোসল নদীতে আমি গোসল করি।
দেখো অনেক সুন্দর শব্দ দিছে, নদী। দাও একটা, এখান থেকে দাও।
গোসল
গোসল, হ্যাঁ
গোসল করতে আমার ভালো লাগে।
এখান থেকে দাও।
ভালো লাগে।
ভালো, এক একটা একটা শব্দ দিবা।
আমার আমার খেলতে ভালো লাগে।
দাও এখান থেকে। খেলা দিতে পারো, খেলা।
খেলা।
হ্যাঁ,
আমার সব খেলা পছন্দ।
সব খেলাই পছন্দ। তাহলে এখান থেকে দাও একটা পছন্দ।
পছন্দ।
হ্যাঁ, এই বসো।
আমার জামা কাপড় জামা কাপড় পছন্দ।
জামা কাপড় পছন্দ, তাহলে এখান থেকে দাও শব্দ দাও একটা।
জামা কাপড়।
জামা কাপড়, হ্যাঁ
আমার অনেক জামা কাপড় আছে। আছে আছে।
আছে। হ্যাঁ,
আমার আমার অনেক খেলনা আছে।
না, এটা বাক্য বলতে হবে, সত্য মিথ্যা সেটার বিষয় না, একটা বাক্য গঠন করতে হবে, ঠিক আছে?
এটা কইলি
এটা যে সত্য কথা বলতে হবে তা না, হ্যাঁ বাক্যটা তৈরি করাটা হলো মেন। খেলনা তো অনেক থাকেই, মিথ্যা কথা বলার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, তো কে বলছে আমার অনেক খেলনা আছে?
আমার খেলনা।
তাহলে এখান থেকে দাও একটা খেলনা। হ্যাঁ খেলনা, হ্যাঁ ওটা একটু সময় দাও।
আমার খেলনা কিনতে ভালো লাগে।
খেলনা কিনতে ভালো লাগে। হ্যাঁ, এখান থেকে শব্দ দাও।
ভালো ভালো।
ভালো,
আমার খুব ভালো লাগে।
তোমার খুব ভালো লাগে, তাহলে এখান থেকে একটা শব্দ দাও।
ভালো।
ভালো, না ভালো তো এইমাত্র দিছে, তাহলে খুব দিয়ে দাও, অন্য একটা দাও।
খুব খুব
আমি খুব
খুব, হ্যাঁ হ্যাঁ, না ওটা হলো খুব, খুব
খুব ওকে আমার অনেক ভালো। খুব আমি খুব।
বলো। এই স্টপ, খুব দিয়ে একটা বাক্য চিন্তা করতে দাও। তোমরা কথা বললে ও চিন্তা করবে কিভাবে?
হ্যাঁ, আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে। তো আজকে তোমাকে খুব সুন্দর লাগছে।
খুব দিছে না? ও খুব সুন্দর লাগছে, ও এবার হয়েছে। তাহলে এখান থেকে দাও একটা।
লাগছে লাগছে।
লাগছে, হ্যাঁ
আম
হ্যাঁ,
আমার লাগছে। আমার পড়া ভালো লাগে। ভালো লাগছে।
এ লাগছে।
আমার পড়া ভালো লাগছে।
আচ্ছা ওরা দুজনে খুব ভালো খেলছে। হ্যাঁ, ওদের জন্য হাততালি দাও। আর যারা খেলতে পারে নাই তাদের।